ভাই, আপনার গরুর দাম রাখছেন কত? দেড় লক্ষ। দাম কত বলতেছে? এক লক্ষ বিশ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে করজ জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। এ দুটা কি জোড়া নাকি আলাদা? জোড়া। জোড়ার দাম রাখছেন কত? দাম রাখছেন দুটার? দুই লক্ষ দশ। কত বলতেছে জোড়া দাম?
দাম বলতেছে আশি, একশো আশি।
একশো আশি। আপনাদের নিয়ত কেমন আছে বিক্রির? দুইয়ের উপর। দুই লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
একটা দুটো একটা দুটো।
ভাই, কত চাচ্ছেন দাম? এক লক্ষ পাঁচ। কত বলতেছে? আশি থেকে পঁচাশি বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির? নব্বইয়ের উপর। ভাই, কত চাচ্ছেন দাম? কত চাচ্ছিলেন দাম?
ভাই দাম চাই নব্বই,
নব্বই চাচ্ছেন। কত বলতেছে?
আশি বিরাশি,
আশি বিরাশি। টার্গেট কেমন করছেন?
পঁচাশি ছিয়াশি মধ্যে দিয়ে দেবো।
পঁচাশি থেকে ছিয়াশি হাজার। মুরব্বী দাম কত রাখছেন? এক লক্ষ পাঁচ। কত বলতেছে? নব্বই ভাঙতে বলতেছে। টার্গেট কেমন আপনার বিক্রির? নব্বইয়ের উপর।
কত চাচ্ছেন দাম? এক লক্ষ চল্লিশ। কত বলতেছে? দশ থেকে পনেরো। নিয়ত কেমন আছে বিক্রির? পঁচিশ। এক লক্ষ পঁচিশ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
দাম চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। সর্বোচ্চ কত বলছে ভাই?
দশ পনেরো,
দশ থেকে পনেরো। টার্গেট কেমন?
বিশ পঁচিশ।
বিশ থেকে পঁচিশ। এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন?
দাম রাখিছি তো সত্তর,
সত্তর হাজার। কত বলতেছে?
ষাট বলতেছে,
ষাট। নিয়ত কেমন করছেন বিক্রির?
পঁয়ষট্টি হলে দিয়ে দিবি।
পঁয়ষট্টি। কত রাখছেন দাম? পঁচাত্তর হাজার। কত বলতেছে? পঁয়ষট্টি ছেষট্টি। টার্গেট কেমন বিক্রির? সত্তর হাজার। ও ভাই দাম কত রাখছেন?
দাম আছে ভাই আশি হাজার।
আশি। কত বলতেছে?
সত্তর, সত্তর ভাঙো এক হাজার।
ঠিক নাই। কত হইলে বিক্রি করবেন? পঁচাত্তর। দরদাম চলছে নাকি?
না, সত্তর হাজার, পঁচাত্তর হাজার,
কত বলতেছে? সত্তর পঁচাত্তর। নিয়ত কেমন?
নব্বই।
নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এবিকে তোমার গরম দেয়।
ভাই আপনার গরুর দাম রাখছেন কত?
এক লাখ দশ।
জি ভাইয়া পঁচাশি হাজার। কত বলতেছে? সত্তর। টার্গেট কেমন? পঁচাত্তর।
কত চাচ্ছেন দাম? পঁচাশি হাজার। কত বলতেছে?
আমারও তো এই অবস্থা, আমারও তো এই
জি ভাই, সত্তর। টার্গেট কি পঁচাত্তর? পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার গরুর দাম রাখছেন কত? সত্তর হাজার। কত বলতেছে? ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন বিক্রির? ষাটের উপর।
খুব কর্তা ভালো, খুব ভালো।
আপনার এই দুইটার দাম রাখছেন কত? দেড়শো। কত বলতেছে ভাই? পনেরো সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন? তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দুইটা কি জোড়া?
জোড়া জোড়া।
জোড়ার দাম রাখছেন কত?
আজ এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। কত বলতেছে কাস্টমার?
পঁচানব্বই,
পঁচানব্বই। নিয়ত কেমন করছেন?
একশো টার্গেট।
একশো টার্গেট আছে। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চা আছে পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলতেছে?
দাম কত? চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ থেকে বিয়াল্লিশ। নিয়ত কেমন বিক্রির?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। হ্যাঁ। চাচারটার দাম কত রাখছেন?
এটা পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলতেছে চাচা?
চল্লিশ, পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
এ ধরেন সাত হাজার হলে বেচবো।
আটচল্লিশ। আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার এই গরুটার দাম রাখছেন কত? পঞ্চাশ। কত বলতেছে? তেতাল্লিশ সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন? পঁয়তাল্লিশ।
কত চাচ্ছেন দাম?
দাম চাইছি বাহাত্তর।
বাহাত্তর হাজার। কত বলতেছে?
দাম এখনো বলেনি।
এখনো বলেনি। আপনার নিয়ত কেমন বিক্রির?
ষাট বাষট্টি।
ষাট থেকে বাষট্টি।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
কত দাম রাখছেন?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
বলে নিলাম
এখনো বলেনি। কত হইলে বিক্রি করবেন? জি, সাতান্ন।
সাতান্ন।
সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।